হ্যালো বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ একটা নিরামিষ ডিশ দই পটল রান্না করব। এই রান্নাটা করার জন্য যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে এখানে পটল খোসা ছাড়িয়ে আড়াআড়িভাবে এইভাবে প্রত্যেকটা পটল আড়াআড়িভাবে কেটে নিয়েছি, এই যেভাবে কেটে নিয়েছি। এরপর এখানে লাগছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, গরম মশলা, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি, আর দু টুকরো দারচিনি নিয়েছি, আর দুটো ছোটো এলাচ নিয়েছি। আর এখানে তিন চামচ টক দই নিয়ে নিয়েছি, আর এখানে বারোটা মতন কাজু আর একটু চার মগজ নিয়ে নিয়েছি। আচ্ছা, প্রথমে পটল পটলটার মধ্যে একটু নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো মেখে নিলাম। এই নুন হলুদটা মাখিয়ে দু মিনিট মতো রেখে দেবো। প্রত্যেকটা পটলে নুন হলুদ মাখিয়ে নিলাম। এদিকে এই বাটিটার মধ্যে এখানে যে এক চামচ ধনে গুঁড়ো রেখেছি এটা দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আচ্ছা, এখানে হাফ চামচের একটু বেশি কাশ্মীরি মির্চ নিয়েছি সেটাও ঢেলে দিলাম। আর একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে জল দিয়ে গুলে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে মশলাটা রেডি করে নিলাম। অন্যদিকে মিক্সিতে চার মগজ আর কাজুটা নিয়ে নিলাম, এর সঙ্গে কাঁচা লঙ্কাটাও নিয়ে নিলাম, আদাটাও নিয়ে নিলাম, আর দইটাও ঢেলে দিলাম। সমস্ত কিছু দিয়ে একবারে এটাকে পেস্ট করে নেব।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে একটু উল্টো পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না হালকা লাল হয়। একটু ঢাকা দিয়ে দিলাম গ্যাসের।
সাউন্ডটা কম।
হ্যাঁ, এবার ঢাকাটা খুলে প্রত্যেকটা পটলগুলো পটলকে একটু উল্টে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো করে দিলাম। এই যে পটলগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দুটো দারচিনি আর দুটো ছোটো এলাচ ফোড়ন দিলাম। এবার এখানে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে একটু কষে নেবো, যতক্ষণ পর্যন্ত না মশলাটার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ একটু মশলাটাকে কষে নেব। এই যে মশলা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে পটলগুলোকে ছেড়ে দেবো। ভালো করে পটলগুলোকে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে, মশলার সাথে ভালো করে পটলটাকে মিশিয়ে দিতে হবে। এবার এখানে যে চার মগজে চার মগজ কাজু আর আদার যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা এবার ঢেলে দিতে হবে।
এটাতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, কারণ ডিশটা কিন্তু মাখা মাখা হবে। এবার নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এক চামচ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। বাটিতে যে গ্রেভিটা ছিল একটু লেগে আছে, সেইটা একটু ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে কড়াইটাকে ঢেকে দিলাম। মিনিট তিন চারেক একটু কম ফ্লেমে এটাকে একটু রান্না করব। কড়াইয়ের ঢাকা খুলে নিলাম। হ্যাঁ, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে পটলটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, গরম মশলাটা মিশিয়ে দিলাম। ব্যাস, ডিশটা রেডি হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, নোটিফিকেশানটা অন করে দেবেন। যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে প্রথম, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দই পটল রেডি হয়ে গেছে। এটা ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আজ তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।